بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله।
কাছের দূরের দেশে বিদেশে যে যেখানে যে অবস্থায় আমাদের প্রিয় অনুষ্ঠান মোবারক বাস দেখছেন, আপনাদের অনেক প্রীতি মোবারকবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি আমি ডক্টর মাওলানা কে এম আব্দুল মমিন সিরাজী। আমাদের মাস, এই মাস চলছে রমজানের মাস। শাহরুর রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন হুদাল লিন্নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। এটা এমন একটি মাস যে মাসে নাজিল হয়েছে মহাগ্রন্থ কোরআন। এই মহাগ্রন্থ কোরআন নাজিলের মাসে আল্লাহ তাআলা এমন একটি রাত্রি দান করেছেন যে রাত্রি ঐতিহ্যে পরিপূর্ণ, লাইলাতুল কদর। এই লাইলাতুল কদর সম্পর্কে যে সমস্ত প্রশ্ন আমাদের অজানা রয়েছে সে অজানা বিষয়গুলো জানবার প্রয়াস পাব ইনশাআল্লাহ। প্রথমেই আমরা মহাগ্রন্থ কোরআনুল কারীমের সূরা কদর থেকে তেলাওয়াত শুনব।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر. ليلة القدر خير من ألف شهر. تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر. سلام هي حتى مطلع الفجر. صدق الله العظيم.
তেলাওয়াতের পরে যে প্রাজ্ঞ পথিতযশা আলেম আমাদেরকে প্রশ্নের উত্তর দিবেন তাকে আপনাদের সঙ্গে পরিচয় করে দিচ্ছি, হযরত আল্লাম মাওলানা মুফতি কাজী মোহাম্মদ আব্দুস সালাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সুধীমণ্ডলী, আমাদের কাছে এই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কিছু প্রশ্ন রয়েছে, সেই প্রশ্নগুলো আমরা ধীরে ধীরে আলোচনা করব এবং উত্তর জেনে নেব। মহিমাময় কদর রজনী মূলত কি?
আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, নিশ্চয় আমি কোরআন নাজিল করেছি মর্যাদাপূর্ণ কদর রজনীতে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এই শবে কদরের রজনীটা এমনভাবে আদায় করতেন, যখন উনি চিন্তা করছেন আমি কখন এটা আদায় করব, রজনী কখন পাব, উনি প্রথম 10 দিন চেষ্টা করেছেন এই রজনী খোঁজার জন্য। এরপরে আবার মাঝের 10 দিনও চেষ্টা করেছেন। এরপরে যখন তার কাছে ওহী নাজিল হলো যে না, শেষ দশকের বেজোর রজনীতে 21, 23, 25, 27, 29 রমজানের রজনীতে আল্লাহ রব্বুল আলামিন শবে কদর তালাশ করার জন্য সরাসরি নির্দেশ দিয়েছেন। সেই আলোকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রজনীতে উনি এমন কোনো বছর নেই যে বছর উনি ইতিকাফ আদায় করেন না। এই জন্যই যে এই শবে কদর এই ভাগ্য রজনী উনি তালাশ করবেনই, পাবেনই, এই পাওয়াটাই হলো ওনার প্রয়োজন। এই জন্য উনি এই শেষ দশকে 10 দিন উনি ইতিকাফে বসতেন। উনি কত আমল সেরেছেন, কত আমল করেছেন, কিন্তু ইতিকাফের এই পবিত্র রমজান মাসের শেষ দশকে এই 10 দিন উনি কোনো দিন ছাড়েননি। ওনার জীবনে একটি বছরও উনি মিস করেন নাই। এতে বোঝা যায় এই ভাগ্য রজনীটা আমাদের জন্য এত গুরুত্বপূর্ণ। এই রজনী যদি আমরা পেয়ে যাই তাহলে আমাদের জীবন সার্থক। একটি বার যদি একটি সুজদা যদি আমাদের ওই রজনীতে কবুল হয়ে যায় তাহলে আমাদের জীবনে আর জাহান্নামের চিন্তা করতে হবে না, আর জান্নাত ইনশাআল্লাহ আল্লাহ দিয়ে দেবে, আর আল্লাহ রাজি খুশি হয়ে যাবে।
এই রাতটিতে কারা সম্মানিত হবেন?
এই রাত্রিতে তারাই সম্মানিত যারা এই রাত্রিতে কোরআন তেলাওয়াত করবেন, জিকির আজগার করবেন এবং রাত ব্যাপী উনি সবসময় নফল ইবাদত করবেন, আল্লাহকে ডাকবেন, যারা রোজা করবেন, যারা তাহাজ্জুদ পড়বেন, কোরআন তেলাওয়াত করবেন, এই কাজগুলো যে বেশি বেশি করবেন এবং সোয়াবের নিয়তে, ইতিকাফের নিয়তে ভালো কাজগুলি করলে এটা সবচাইতে বেশি মর্যাদাপূর্ণ সওয়াব পাবেন সবাই।
এটা এই রাত আমরা কিভাবে আমল করতে পারি?
আওয়াবিনের 6 রাকাত নামাজ পড়ব মাগরিবের পরে, এরপরে তারাবিন নামাজ পড়ব। তারাবিন নামাজের পরে আমরা কোরআন তেলাওয়াত, জিকির আজগার, দান খয়রাত, এরপরে ভালো কাজগুলি উপদেশ দেব মানুষকে, খারাপ কাজ যাতে না করতে পারে, মিথ্যা ছাড়বো না, ছাড়বো, ধোকা দেব না, প্রতারণা করব না, ভালো কাজ করব, সঠিক পথে থাকব, কোরআনের সমাজ আমার জীবনে বাস্তবায়ন করব, কোরআন যেভাবে চলতে কয় সেইভাবে চলব, কোরআন যেভাবে আমাদেরকে নিষেধ করছে যে এই কাজগুলি করা যাবে না, আমরা সেই কাজগুলি করব না। এইভাবে যদি আমরা এ রাতব্যাপী যদি আমরা কোরআন তেলাওয়াত এবং আলোচনা এবং কোরআনের যে মানে জীবন আমরা গড়তে পারি, আল্লাহ খুশি হবেন। এটা আমাদের জন্য, সকলের জন্য এটাই প্রযোজ্য হবে।
শবে কদরের যে রাত্রির ফজিলত হাদিস এবং কোরআনে কি আছে?
ফজিলতটা হচ্ছে আমাদের সূরা ওই কদরের 1 থেকে 3 আয়াত, যে আল্লাহ বলছেন নিশ্চয় এমন একটি রজনী আমি তোমাদেরকে দান করেছি, সেই রজনীতে তোমরা কোরআন তেলাওয়াত করো এবং সেই রজনীকে নামাজ পড়ো, জিকির আজগার করো, ভালো কাজগুলি করো, দান খয়রাত করো। এখানে একটি আয়াত বলা যায়, অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যে তোমাদেরকে আমি যে রিজিক দান করেছি সেই রিজিক থেকে কিছু অংশ যদি আমার রাস্তায় ব্যয় করো আমি খুশি হব। এখানে বলা যায় যে যারা ব্যবসা করে তারা যদি এক মাসের যে লাভটা যদি 12 মাসে 11 মাস তারা ব্যবহার করবে, একটি মাসের যদি লভ্য অংশটা যদি গরিব মিসকিনকে দিয়ে দেয় বা ভালো কাজে দেয়, দান খয়রাত করে, আমার মনে হয় ভালো হয়। ঠিক তেমনি চাকরিজীবী যারা আছেন তারা 12 মাসের বেতন পান, 11 মাস রাখলেন, একটি মাসের যদি এই টাকাটা যদি গরিব মিসকিনের কে দান করে দেন এবং ভালো করে দেন, যে যদি একজন কি দুইজনকে দিয়ে সে যে একটি অবস্থান সৃষ্টি হতে পারে, এভাবে যদি দেয়, দেখা যায় যে আল্লাহ তাকে যদি 30 বছর বাঁচিয়ে রাখে, 30 বছরে 30 জন মানুষ কিন্তু ইস্টাবলিশ হয়ে যাবে। তো আমরা মনে করি যে পরিকল্পিতভাবে যদি আমরা এই দায়িত্বগুলো পালন করতে পারি তাহলে আমার মনে হয় এটা সফল হতে পারে আমরা ইনশাআল্লাহ।
শবে কদরের রাত্রিতে যে সমস্ত মানুষ বঞ্চিত হয় তারা কারা?
যারা নামাজ পড়ে না, মানুষের হক মেরে খায়, তারপরে মানুষকে ঠকায়, তারপরে মানুষ দান খয়রাত করে না, মানুষের ক্ষতি করে, পরনিন্দা করে, এই সমস্ত লোকগুলো এই থেকে বঞ্চিত হয়।
পিতামাতার অবাধ্য সন্তানের ব্যাপারে,
পিতামাতার অবাধ্য সন্তান, পিতামাতার খোঁজখবর রাখে না, পিতামাতাকে তাদের হক দায়িত্ব পালন করে না, ছোট ভাই বড় ভাইদের সম্মান করে না, ছোটদেরকে স্নেহ করে না, এই সমস্ত লোকই এর থেকে বঞ্চিত হয়।
শিরিক যারা করে তাদের ব্যাপারে ইসলাম কি বলেছে?
সর্বনাশ। শিরিক হচ্ছে আল্লাহর সাথে সরাসরি মানে অস্বীকার করা, মানে শরিক করা, মানে আল্লাহ আছে আরও একজনকে আল্লাহ সমকক্ষ বানায়, এদের ব্যাপারে কোনো ই নাই, এরা সরাসরি জাহান্নামী, এদের কোনো এই কোনো কিছুই কবুল হবে না। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পছন্দ করেন।
এ ব্যাপারে কোরআন এবং হাদিসে কি আছে?
এ ব্যাপারে কোরআনে অনেক আয়াত আছে, অনেক হাদিস আছে যে আল্লাহ বলছেন যে যারা শিরক করে, মূর্তি পূজক, এরা তো সরাসরি জাহান্নামী, এদেরকে কোনো ক্রমেই বরদাস্ত করা যাবে না। এদের ব্যাপারে একেবারে সরাসরি এদের সাথে সম্পর্ক রাখা যাবে না। যারা সম্পর্ক রাখে তারাও ক্ষতিগ্রস্ত হবেন। আল্লাহ সরাসরি বলছেন যে শিরককারীদের সাথে কোনো সম্পর্ক রাখা যাবে না এবং তাদের সাথে উঠা বসা করা যাবে না, তাদের সব কাজ থেকে তোমাদেরকে দূরে রাখতে হবে, তাদেরকে ঘৃণা করো, তারা সমাজে এদের কোনো স্থান দেওয়া যাবে না। এটা সরাসরি আল্লাহ রব্বুল আলামিন নিষেধ করেছেন।
ধন্যবাদ আপনাকে। আমরা এ বিষয় নিয়ে আরও বিস্তীর্ণ ব্যাপক আলোচনা শুনবো আর একজন প্রথিতযশা আলেমের কাছ থেকে।
বালাগাল উলা বিকামালিহি।
আমাদের অনেক অনেক প্রিয় এবং শ্রদ্ধেয় মুরব্বী কিংবদন্তি, আমাদের অনেক আলেম ওলামার ওস্তাদ হযরতুল আল্লাহ মাওলানা আব্দুর রাজ্জাক সাহেবকে আপনাদের সঙ্গে পরিচয় করে দিচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকে আলোচনা করছি লাইলাতুল কদরের মাহাত্ম্য। লাইলাতুল কদর মাহাত্ম্য কি?
লাইলাতুন মানে জানি আমরা সকলে যে একটা রজনী, আর কদর শব্দটার তিনটা অর্থ তফসির কারকগণ বর্ণনা করেছেন। তিনটা অর্থ। এক তো হলো লাইলাতুল কদর অর্থ হলো, এই কদর অর্থ হলো মহামর্যাদা। তাহলে মহামর্যাদাময় রজনী কি কি ধরনের মর্যাদা এই রাতটার, 12 ঘন্টার এই রাতটার? আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেছেন যে খায়রুম মিন আলফে সাহার, 1000 মাসের চাইতেও অধিকতর মর্যাদাবান এই 12 ঘন্টার একটি রাত। তাহলে এই হলো কদর অর্থ হলো মহামর্যাদা। আর তফসির কারকগণ দ্বিতীয় অর্থ সম্পর্কে বলছেন যে সংকীর্ণ হয়ে যাওয়া। এই রজনীটার ব্যাখ্যাও আল্লাহ স্বয়ং নিজেই কোরআনুল কারিমে দিয়েছেন যে তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে আল্লাহ রব্বুল আলামিন আগামী এক বছরের মধ্যে যে সমস্ত ঘটনা এই পৃথিবীতে ঘটাবেন মর্মে ডিসিশন গ্রহণ করেছেন, সেই ঘটনাগুলি বাস্তবায়নের দায়িত্ব স্কন্ধে নিয়ে আল্লাহ নির্দেশে এই রাতে জিবরাইল ফেরেশতার নেতৃত্বে এত ফেরেশতা তারা কলেমায়ে তৈয়বা লেখা পতাকা হাতে নিয়ে কাবা ঘরের ছাদের উপরে ডান কদম রেখে পৃথিবীতে নামেন এবং পরে ছড়িয়ে যান। তফসিরের সমস্ত কিতাবের মধ্যে লেখা রয়েছে যে আদাদু উলাইকাল মালাইকা আকসারু মিন আদাদিল হুসা। এই পৃথিবী গ্রহে ছোট্ট ছোট্ট আঙ্গুলের মাথার সমান নুড়ি পাথর যেগুলি, এদের সংখ্যার চাইতেও বেশি হয় ওই ফেরেশতাগণের সংখ্যা। এই পৃথিবী গ্রহ তাদেরকে সংকুলান করতে পারে না, তাদেরকে স্থান দিতে পারে না। হাত্তা তাকুনু দইয়ে কাতান, এমন কি তফসিরে লেখা আছে আল্লামা আহকামুল কোরআন লিল কুরতুবী ওয়াল জাসাসের মধ্যে লেখা আছে যে কাজী নাসিরউদ্দিন বাইজবিও লিখেছেন যে একজন বড় সাইজের ফেরেশতার স্কন্ধের উপরে আরেকজন ছোট ফেরেশতাকে দাঁড়াতে বাধ্য হতে হয়, সংকীর্ণ হয়ে যায় এই রাতে। এই ফেরেশতাগণের সংখ্যা আধিক্যের কারণে এই পৃথিবী তাদের জায়গা দিতে পারে না, এই কারণে এই সংকীর্ণ হয়ে যাওয়ার রজনী। এই গেল একটা অর্থ। আর একটা অর্থ বলছে যে কদর অর্থ হলো তাকদীর। এই রাতে আল্লাহ রাব্বুল আলামিন আগামী এক বছর পর্যন্ত কতটুকু বৃষ্টি হবে, পানি নামবে আকাশ থেকে, কতটুকু পরিমাণের ফল পাকড়া হবে এবং কতটুকু নতুন প্রাণ দেহ গ্রহণ করবে এবং জীবন্ত হবে, কত প্রাণীর জীবন আল্লাহর কাছে আবার ফিরে যাবে, এমনকি কত ব্যক্তি ক্ষমতাসীন হবেন এবং কারা ক্ষমতাচ্যুত হবেন, এমনকি এবছর কারা কারা হজ্জে গমন করবেন, সব কিছু নির্ধারণ করা হয়। কতটুকু মাটি ভেঙে সাগর বক্ষে বিলীন হবে আর কতটুকু সাগর বা নদী আবার পুনরায় ভরাট হবে এবং সমতল ভূমিতে পরিণত হবে, এই সব কিছুই আল্লাহ পাক রব্বুল আলামিন এই রাতেই নির্ধারণ করেন। সেই জন্য এই রাতের নাম দেওয়া হয়েছে লাইলাতুত তাকদীর। আর লাইলাতু আল কদর এক অর্থ আমরা বলেছি লাইলাতুদ দিক, হ্যাঁ, সংকীর্ণ হয়ে যাওয়ার রজনী। আর একটা অর্থ আমরা বললাম যে এটা হচ্ছে মহামর্যাদাবায় রজনী। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের এই সূরার লাইলাতুল কদরের এই সূরার শেষের দিকে আরও বলছেন যে বেইজনে রব্বিহিম, আল্লাহ তাদেরকে নির্দেশ দেন, জিবরাইল তাদেরকে আনেন, তারপরে তাদেরকে কাজে নিয়োজিত করে, দায়িত্বে নিয়োজিত করে যারাই ইবাদতে রত থাকবে তাদের পাশে দাঁড়িয়ে ওই ফেরেশতা একজন সালাম প্রদান করে থাকেন, আইয়ুহাল মুসাল্লিউল আবেদু সালামুল্লাহি ওয়া রাহমাতুহু আলাইকা। এইভাবে যিনি সেজদায় আছেন, যিনি রুকুতে আছেন, এমনকি ইবাদত করতে করতে ক্লান্ত হয়ে যিনি ঘুমিয়ে পড়েছেন তার প্রতিও এইভাবে ফেরেশতাগণ সালাম প্রদান করেন। আর আমরা অনুভব করি না, কিন্তু অসাধারণভাবে আল্লাহ নৈকট্যশীল সাধক অলি বান্দা যদি হন তাহলে ফেরেশতাগণ তার হাতও স্পর্শ করে তাকে মুসাফা করে তার মর্যাদা প্রদান করে থাকেন। আল্লাহ রাব্বুল আলামিন এই রজনীতে যেহেতু রহমত বিতরণ এত বেশি পরিমাণে, শান্তি বিতরণ, রোগের থেকে মুক্তি বিতরণ, অভাব দারিদ্রতা থেকে মুক্তি বিতরণ আল্লাহ রাব্বুল আলামিন এত বেশি পরিমাণে করে থাকেন, তাফসীরের কিতাবগুলিতে, হাদিসের কিতাবগুলিতে অসাধারণভাবে বর্ণিত হয়েছে। এই যুগের ইমানদার মুসলমানগণের জন্য আল্লাহ রাব্বুল আলামিন হায়াতটা কমাই দিয়েছেন, কিন্তু এই কম হায়াতের মধ্যে তারা যাতে পোষাইয়ে নিতে পারে এবং তারা যাতে বিগত যুগের ওই সমস্ত ইমানদারদের সঙ্গে পাল্লায় অগ্রগামী হয়ে যেতে পারে, সেই জন্য রসুলুল্লাহর ক্রন্দন এবং কান্দা কাঠির পুরস্কারে আল্লাহ এই যুগের ইমানদারদের ভাগ্যে আল্লাহ এটা দিয়েছেন।
লাইলাতুল কদর তাহলে কোন রাত?
লাইলাতুল কদর সম্পর্কে রসুলুল্লাহ সাহাবাগণকে একবার বলেছিলেন যে তোমরা আমাকে বিশেষ করে রাতে বিরক্ত করবে না, যার যা জিজ্ঞাসা থাকে দিনে করে নিও, আমি লাইলাতুল কদরের সন্ধানে আমি এই প্রথম 10টা রাত আমি একটু জাগ্রত থাকবো। রসুলুল্লাহ এই প্রথম রমজানের রাত থেকে দশম রমজানের রাত পর্যন্ত 10টা রাত একটা সেকেন্ডের জন্য নবী ঘুমালেন না এবং বের হয়ে বললেন, হে জগৎবাসী শুনে রাখো, আমি তোমাদের জন্য সহজ করে দিয়ে যাওয়ার জন্য এই সাধনায় লিপ্ত হয়েছি। এই 10 দিনের এই 10টা রাতের মধ্যে লাইলাতুল কদর নাই, জিবরাইলও আমার সঙ্গে মাথা ঝাঁকিয়ে একমত হয়েছেন। তা তোমরা আমাকে দিনের বেলায় জিজ্ঞাসা করে নিও, রাতে বিরক্ত করো না, আমি এই মাঝখানের 10টা রাতেও খুঁজে দেখি। নবী পাক খুঁজে দেখলেন এবং শেষে ওইভাবে বললেন যে এই মাঝখানের 10টা রাতের মধ্যে লাইলাতুল কদর নাই। নবী পাক বললেন যে আমাকে আল্লাহ অনেক সিগন্যাল সংকেত দিয়েছেন, এই শেষের 10টা রজনীর মধ্যে লাইলাতুল কদর রয়েছে, আমি সেইটা তোমাদের জন্য ধরে একটু জানিয়ে সহজ করে দেওয়ার জন্য চাই, তোমরা আমাকে বিরক্ত করবে না, আমাকে সুযোগ দাও। আল্লাহ নবী সাধনায় লিপ্ত হলেন এবং আল্লাহ রাব্বুল আলামিন নবীকে জানালেন যে তোমার, হে আমার নবী, তোমার সামনে কিন্তু লাইলাতুল কদর এসে গেছে, শক্তভাবে ধরো। তো আল্লাহ খাবে দেখালেন যে যে রাতটা এবছর লাইলাতুল কদর, সেই রাতে আকাশ থেকে বৃষ্টি হবে। রসুলুল্লাহ দেখলেন যে এইভাবে আকাশের বৃষ্টি খেজুর গাছের পাতা, এই খেজুর গাছের পাতা ভিজে মাটিতে বৃষ্টির পানি পড়ে কাদায় পরিণত হয়েছে এবং নবী পাক বিশাল একদল সাহাবাগণকে নিয়ে ওই কাদার উপরে ফজরের নামাজের সময় সেজদা প্রদান করছেন। তো রসুলুল্লাহর সামনে ঠিকই যেটা খাবে দেখালেন, এই কয়েকদিনের মধ্যেই সেই রাতে বৃষ্টি হলো এবং নবী পাক মুচকি এসে ইশারায় বললেন, ওনার উম্মতরা যাতে সাধনায় থাকে সেই জন্য পরিষ্কার করে বললেন না যে এই 26 তারিখের দিনগত রাত, কিন্তু ইশারায় আল্লাহর নবী জানিয়ে গেলেন যে এইটাই হলো লাইলাতুল কদর। এই লাইলাতুল কদরটা আমরা যদি 10 বার ধরতে পারি তাহলে অন্য যুগের সমস্ত নবীর অনুসারী ইবাদতকারী গণের চাইতে আল্লাহর অনেকটা বেশি আমরা অগ্রগামী হয়ে যাওয়ার সৌভাগ্য পাব। কিন্তু আমাদের চেষ্টা ও সাধনা করতে হবে। যারা আমরা গাফিলাতি করব তাদের জন্য কিন্তু এই মহামর্যাদাটা হবে না, তারা মাহরুম থাকবে, দুঃখ কষ্ট তাদের।
জি ধন্যবাদ। আপনাকে একটি প্রশ্ন করতে চাই যে তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ ফিহা বিইযনি রব্বিহিম মিন কুল্লি আমর, এই আয়াতের তাফসিরে আমরা কি ধারণ করতে পারি?
তানাজ্জালুল মালাইকা, আসলে তাতানাজ্জালু ছিল নেমে আসেন এই রাতে আল্লাহর রহমত বিতরণের দায়িত্ব নিয়ে কোটি কোটি ফেরেশতা, যাদের পৃথিবী গ্রহ স্থান দিতে পারে না। আর ওয়ার রুহ বলতে একদল তফসির কারক বলেছেন যে এখানে রুহ বলতে বিশেষ করে এখন যদিও রসুলুল্লাহর উপরে ওহি বহন করে জিব্রাইল আর আসেন না, কিন্তু এই বছরের একটা রাতে জিব্রাইল ফেরেশতা ওই কোটি কোটি ফেরেশতা গণের নেতৃত্ব দেওয়ার জন্য এবং তাদের দায়িত্ব ও কর্তব্যে নিয়োজিত করবার উদ্দেশ্যে হযরত জিবরাইল এই রাতে নেমে আসেন। আলহামদুলিল্লাহ, পৃথিবীর মানুষদের আল্লাহর অনেক প্রিয় সৃষ্টি, তাদের ব্যবস্থাপনা করবার জন্য আল্লাহ বলছেন শুধু শান্তি আর শান্তি এমনভাবে বিতরণ করো হে আমার ফেরেশতারা, আমার অতি সাধের সৃষ্টি এই মানব, তাদের জন্য শান্তি। আর অনেকেই বলছেন যে শান্তি অর্থ হলো নাজাত। এখানে তফসিরের বিষয়ে নাজাত অর্থ হলো মুক্তিদান, অসুস্থ ব্যাধিগ্রস্ত লোকদের মুক্তিদান করো এবং যারা স্বাস্থ্যবিধি মানবার অঙ্গীকার করে, যারা অভাবে আছে তাদের মুক্তিদান করো, তাদের জন্য রিজিক দিয়ে দাও, গুনাহ করেছে ক্ষমা বিতরণ করো, যারা অন্যান্য সমস্যায় আছে তাদের সকলে। এ সালামুন অর্থ হলো এক তো শান্তি বিতরণ, আর সালামুন শব্দের আর একটা অর্থ হলো সকল সমস্যা থেকে অতি সহজে যদি কেউ সাধনায় লিপ্ত থাকে তাহলে তাদের সালামতি দিয়ে দাও, তার মানে তাদের চির মুক্তি দিয়ে দাও, জগতের সমস্যাগুলি থেকে মুক্তি আর পরকালের সমস্যাগুলি থেকে মুক্তি হে ফেরেশতাগণ তোমরা দিয়ে দাও। আমি আমার এগুলো রেখে কি করব। আমার বান্দারা যখন ইবাদতে উঠেছে, কোরআন শুনেছে, কোরআন পড়েছে, কোরআন শরীফের জীবন অর্জনের জন্য, রুহানি শক্তি সাধনা অর্জনের জন্য তারা রোজা রেখেছে, আমি এখন আর এদের প্রতি বিরাগ ভাজন ছিলাম, কিন্তু এখন আমি তাদের প্রতি অনুরাগী, অথবা আমি তাদের চিরমুক্তি দিতে চাই, আমি তাদের সকলকে আল্লাহ রাব্বুল আলামিন শান্তি দিতে চাই, জগতেও দিতে চাই, পরকালের জন্যেও দিতে চাই।
ধন্যবাদ। আমরা অনুষ্ঠানের একদম শেষ প্রান্তে চলে এসেছি। লাইলাতুল কদর এমন একটি রাত, যে রাত নিয়ে আমরা তথ্যতাত্ত্বিক আলোচনা শুনলাম, যে রাতটির মর্যাদা, ফজিলত, গুরুত্ব, তথ্য মানুষের প্রয়োজনে আল্লাহ তাআলা দান করেছেন এবং এটি এমন একটি গুরুত্ববহ যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের মর্যাদা বাড়িয়ে দিয়েছেন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ইমামুল মুরসালিন, তিনি যে খাতামুন নবীন, তার উম্মত যে আল্লাহর কাছে প্রিয়, তার প্রকৃষ্ট উদাহরণ এবং এই বিষয়টি আমাদের মনে রাখতে হবে। লাইলাতুল কদরকে আমরা তালাশ করব। আজকে যদি লাইলাতুল কদর হয় তাহলে তো সৌভাগ্য, কিন্তু অন্য রাত্রিও তো হতে পারে। যেন আমরা এক রাত্রিকে নির্দিষ্ট না করে বরং বেজোড় সংখ্যায় যে রাত্রিতে রাসূল ইসলাম লাইলাতুল কদর তালাশ করতে বলছেন তাই যেন আমরা করি। প্রতি রাতে ইবাদত বন্দি করে আল্লাহকে খুশি রাখি, সে প্রত্যাশায় শেষ করছি আমাদের প্রিয় অনুষ্ঠান মোবারক মাস রমজান। আগামীকাল ঠিক একই সময়ে অনুষ্ঠান দেখবার আমন্ত্রণ জানিয়ে সকলের সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ যেন আমাদের লাইলাতুল কদর নসিব করেন, আমিন। ওয়াখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। মা আসসালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।
বালাগাল উলা বিকামালিহি।